নমস্কার বন্ধুরা স্বপ্নবিচার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম বন্ধুরা আজকের বিষয়টা হলো স্বপ্নে নদী দেখলে কি হয় হে বন্ধুরা আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে কি ধরনের বা কি অবস্থায় নদী দেখতে পেলে আপনাদের জন্য শুভ হবে এবং স্বপ্নের মধ্যে কীভাবে বা কি অবস্থায় নদী দেখতে পেলে বা কি ধরনের নদী দেখতে পেলে আপনাদের জন্য অশুভ ফল হবে তা নিয়েও বিস্তারভাবে আলোচনা করব। তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে বন্ধুরা যখন আমাদের রাশি বা গ্রহ খারাপ স্থানে অবস্থান করে তখন আমরা খারাপ এবং অশুভ স্বপ্ন দেখতে পাই যার প্রভাবে আমাদের জীবনে আসে দুঃখ কষ্ট ঝগড়া ঝামেলা ইত্যাদি এবং যখন আমাদের রাশি বা গ্রহ ভালো স্থানে অবস্থান করে তখন আমরা ভালো এবং শুভ স্বপ্ন দেখতে পাই যার ফলে আমাদের জীবনে আসে ধন মান সুখ সমৃদ্ধি ইত্যাদি স্বপ্ন আমাদের ঘুমানোর পর তার দুনিয়াতে নিয়ে যায় তখন আমরা স্বপ্নের মধ্যে অনেক জিনিস দেখতে পাই স্বপ্নশাস্ত্র মতে ভোর তিনটা থেকে পাঁচটার ভিতরে ব্রহ্ম মুহূর্তের সময় তাকে তখন আমরা কোনো স্বপ্ন দেখতে পাই তখন সেই স্বপ্নগুলি সাধারণত ফলে যায় বা সত্য হয়ে যায় এবং স্বপ্নশাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে বন্ধুরা স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে তদ্রূপ স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে বন্ধুরা প্রথমে আমি স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো লাল রঙের নদী দেখতে পায় হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে লাল রঙের নদী তবেই হুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন দশটা ব্যক্তি রোগ বেদিতে ভুগার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তি রোগ বেদিতে ভুগতে পারেন বা অসুখ বিসুখে ভুগতে পারেন তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন স্বপ্নে নদী দেখতে পাওয়ার দ্বিতীয় এবং শেষ অশুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো শুকনো নদী দেখতে পায় হে বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে নদীতে কোনো জল নেই শুকনো নদী তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তির ধন সম্পদের ক্ষয়ক্ষতি হইবার প্রতি সংকেত মনে করা হয় হে বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তির আর্থিক ক্ষয়ক্ষতি হইবার প্রতি সংকেত বোঝায় বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে নদীতে স্নান করতে দেখে বা নদী ভর্তি জল দেখতে পায় তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন ব্যক্তির খুব শীঘ্রই কোনো ভালো সুখবর বা সুসংবাদ মিলবার প্রতি সংকেত মনে করা হয় হে বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদস্তা ব্যক্তি খুব শীঘ্রই কোনো ভালো খবর বা ভালো সংবাদ মিলবার প্রতি সংকেত বোঝায় স্বপ্নে নদী দেখতে পাওয়ার দ্বিতীয় এবং শেষ শুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে নদীতে মাছ ধরতে দেখে হে বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে সে নদীতে মাছ মাছ ধরছে তবে বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদুষ্টা ব্যক্তি ব্যবসা বাণিজ্যে লাভবান হইবার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদুষ্টা ব্যক্তির ধন সম্পদ লাভ প্রাপ্তি হবে এবং তার সাথে সাথে ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি হইবার প্রতিও সংকেত মনে করা হয় বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা যদি আপনাদের স্বপ্নের মধ্যে নদী দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার স্বপ্নবিচার ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন